আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো শুরু হয়ে গেছে আমাদের বেচা কিনা হাজি বশির প্লাজা। এই হচ্ছে আমাদের হাজি বশির প্লাজা। সবাই চলে আসুন আমাদের এখানে। যারা কম দামি জুতা নিতে চান তারা তাড়াতাড়ি চলে আসুন আমাদের হাজি বশির প্লাজা। এটা হলো লিভাইস শুজ, কম দামি জুতা একমাত্র আমরাই দিচ্ছি সারা বাংলাদেশে, আপনারা চলে আসতে পারেন। এটা হলো মায়ের দোয়া সোহাগী শুজ, এই হচ্ছে আপন শুজ। মিম বিশাল, মিম বিশাল, সবাই চলে আসুন মিম বিশালে। কম দামি থেকে শুরু করে সকল ধরনের আইটেম রয়েছে হাজি বশির প্লাজা। আপনারা যে কোনো ধরনের জুতা চাচ্ছেন, সব ধরনের জুতা আমাদের কাছে আছে, আপনারা চলে আসুন হাজি বশির প্লাজা। এ হলো চানমন শুজ, চানমন। এখানে কম দামি আছে, আমার এখানে একটু দামি আছে, আর কম দামি দামি মিলে সবখানি জুতা পাবেন। আপনারা চলে আসুন ভৈরব। যে দেখতেছেন মাত্র সাতশো টাকা রেট, মাত্র সাতশো। সাতশো থেকে শুরু করে ছয়শো পঞ্চাশ থেকে শুরু করে সকল ধরনের আইটেম আছে, দুশো পঞ্চাশ টাকা সহকারে আছে। সুন্দর কালেকশন রয়েছে। এটা হলো সানমন শুজের একটি কালেকশন দেখালাম। আজকের ভিডিওটি আমার সম্পূর্ণ আমার দোকান বা অন্য অন্য দোকানের ভিডিও হবে, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। সানমন শুজের আরেকটা ভিডিও আছে আমার এখানে, আপনারা ওই ভিডিওতে যাবেন, ওনার নাম্বার টাম্বার সব কিছু আছে, আপনারা যোগাযোগ করলে ওনার কাছ থেকে মাল নিতে পারবেন। একবারে জাক্কা শীতের কালেকশন, মাত্র একশো পঁচিশ টাকা, বর্তমান রেট একশো পঁচিশ, পরে কিন্তু দাম বাইরে যাবো। যাদের টাকা আছে তারা সংগ্রহ করতে পারেন। মাত্র একশো পঁচিশ টাকা, বর্তমান রেট একশো পঁচিশ টাকা, যাদের টাকা আছে তারা সংগ্রহ করতে পারেন সীমিত সময়ের জন্য, কিন্তু দাম বেড়ে যাবে ইনশাল্লাহ। কত? মাত্র একশো পঁচিশ। এই মালটা নিতে হবে একশো পঞ্চাশ টাকা দেওয়া, একশো পঞ্চাশ টাকার মাল একশো এখন একশো পঁচিশ টাকা, একশো পঞ্চাশ টাকার মাল পাচ্ছেন একশো পঁচিশ টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, অবশ্যই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ। অনেক সুন্দর মাল রয়েছে, অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর মাল এখন হাজি বশির প্লাজা পাচ্ছেন। দামি কম দামি সব ধরনের জুতো পাওয়া যাচ্ছে হাজি বশির প্লাজা। হাজি বশির প্লাজা মানে আগুন, একেবারে কম দামে দিচ্ছি সারা বাংলাদেশে। এ হচ্ছে আমাদের হাজি বশির প্লাজার কালেকশন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, অনেক সুন্দর কালেকশন রয়েছে। স্ক্রিনশট দিতে পারেন, আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, আমরা যে কোনো জায়গায় আপনাদের মাল দিতে পারবো ইনশাল্লাহ কন্ডিশনের মাধ্যমে। মাত্র একশো দশ টাকা রেট, মাত্র একশো দশ। অনেক সুন্দর, দেখছেন কত সুন্দর একটি জুতা, মাত্র দুইশো টাকা থেকে একটু কম আছে, একশো নব্বই টাকা, একশো নব্বই। অনেক সুন্দর কালেকশন আজকে ডিজে কালেকশন অনেক সুন্দর। অবশ্যই আমাদের কাছ থেকে মাল নিলে অবশ্যই লাভবান হবেন ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে মাল নিলে কোনো লস হবে না ইনশাল্লাহ। জুতার ব্যবসা করে অনেকেরই লাভবান, অনেকেরই বাড়ি গাড়ি করে ফেলছে। অনেকগুলি কালারও আছে, অনেকগুলি কালার। আমি আপনাদেরকে বোঝাচ্ছি যে আমাদের কাছ থেকে মাল নিলে দর্জনে দুইশো থেকে পাঁচশো টাকা কম পাবেন।
যায় না।
সামান্তা সুজের কালেকশন পুরা দরা চলছে বেচে কিনা, আপনারা চলে আসতে পারেন সামান্তা সুজে। অনেক সুন্দর জুতা পাওয়া যাচ্ছে আমাদের হাজি বশির প্লাজা মিম বিশালে। অনেক সুন্দর কালেকশন রয়েছে, আপনারা ইচ্ছা করলে সংগ্রহ করতে পারেন আমাদের কাছ থেকে। মাত্র একশো পঁচিশ টাকা রেট, একশো পঁচিশ। দেখছেন অনেক সুন্দর জুতা, অনেক অনেক সুন্দর জুতা রয়েছে আমাদের মিম বিশালে, মাত্র একশো পঁচিশ টাকা রেট, একশো পঁচিশ, একশো পঁচিশ টাকা দিয়ে পাচ্ছেন অনেক সুন্দর একটি জুতা, মাত্র একশো টাকা রেট, একশো, মাত্র একশো টাকা রেট। অনেক সুন্দর একটি পাম্পি জুতা, একশো টাকা রেট। অনেক সুন্দর জুতা, একশো টাকা রেট, মাত্র একশো, একশো টাকা রেট, মাত্র একশো, একশো টাকা, মাত্র একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, মাত্র একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ মিম বিশাল থেকে সংগ্রহ করতে পারেন। মাত্র সেভেন্টি ফাইভ, মাত্র পঁচাত্তর টাকা রেট, সেভেন্টি ফাইভ। এক জোড়া জুতার দাম মাত্র সেভেন্টি ফাইভ। দুইটা কালার, অনেক সুন্দর কালার, অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে কম দামের মধ্যে, কম দামি দামি মিলে মাত্র একশো পঁচিশ, একশো পঁচিশ, মাত্র একশো পঁচিশ। লোফার জুতা অনেক সুন্দর কালেকশন, একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ,
কি কইছেন ফোন করবি না?
একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ, একশো পঁচিশ টাকা আছে ব্যাপারে আসুক, একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ। কম দামি লোফার নিতে চান একশো পঁচিশ টাকা মিম বিশালে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, একশো পঁচিশ টাকা। Mim smart sandal, Mim smart sandal অনেক সুন্দর, অনেক সুন্দর মাল, মাত্র দুশো পঞ্চাশ টাকা রেট। ছয় নয় একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ, একশো পঁচিশ টাকা রেট, মাত্র একশো পঁচিশ টাকা রেট, একশো পঁচিশ, ছয় নয় সাতছি একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ। অনেক সুন্দর ধরনের মাল রয়েছে আমার এখানে, কিন্তু সবগুলি স্যাম্পল তো আপনাদেরকে দেখাতে পারতেছি না। যাদের পছন্দ হয় তারা স্ক্রিনশট নেবেন। আজকের মতো এখানে শেষ করছি। খুদা হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।